হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের এই ভ্লগটি হলো আমাদের ট্রাভেলিং ভ্লগ। সো আপনারা যদি আমাদের আগের রিল দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা হলাম টরন্টোর বাইরে অটোয়াতে ঘুরতে এসেছিলাম। সো এটা আমাদের অটোয়ার একদম ফার্স্ট দিন, লাইক আমরা যেদিন গিয়েছিলাম একদম সেই দিনটাই। সো আমরা টরন্টো থেকে অটোয়াতে জার্নি করার পরে সাথে সাথে আমরা হোটেলে গিয়ে চেক ইন করে আমরা হলাম রেডি হয়ে গিয়েছিলাম, মানে রেডি হয়ে আমরা হলাম বের হয়ে গিয়ে। সো আমরা যাচ্ছিলাম হলাম কানাডা অটোয়ার পার্লামেন্ট হাউস। অটোয়া হলো কানাডার রাজধানী। So this was our first time আমরা হলাম কানাডার ক্যাপিটালে এসেছি। আমরা কানাডাতে এসেছি অলমোস্ট 1 ইয়ার প্লাস হয়ে গেছে, বাট আমরা এতদিন পর এই রাজধানীতে। সো আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাকচুয়াল পার্লামেন্ট হাউস। লাইক এখানে তিন সাইডে তিনটা, আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা ডিফারেন্ট বিল্ডিং আছে। তো তিনটা বিল্ডিংয়ের তিনটা, লাইক এই তিনটাই মেইন বিল্ডিং, বা তিনটা তিন জিনিসের। সো একদম ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়েস্ট ব্লক, এবং মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা সেন্টার ব্লক, এবং লেফট সাইডে যেটা সেটাকে বলা হয় ইস্ট ব্লক। তো আপনার মাঝখানে যে সেন্ট্রাল ব্লকটা দেখতে পারেন সেটা রয়েছে চেম্বার, যেগুলো হলো হাউস অফ কমনের এবং লাইক সেন্টাইদের, মানে মাঝখানটার মধ্যে সব চেম্বার্স রয়েছে এবং লাইক সব ইম্পর্টেন্ট স্টাফ। আর রাইট অ্যান্ড লেফটে যেগুলো আছে সেগুলোর মধ্যে যারা অ্যাডমিন, ওখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো, like all the administrative space, ওখানে সব কিছু আছে। আর মিডলটা হলো যে যদি কোনো অন্য জায়গা থেকে কেউ সেন্ট্রালি সবাই সবার প্রথমে যায়, কারণ ওইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা। বাট এখানে তিনটাই একদম মেইন, মানে এখানে যে তিনটা দেখছেন তিনটাই হলো মেইন জায়গা। যিনি এই বিল্ডিংটা এস্টাবলিশ করেছিল ওদের থিমটা ছিল হলো গথিক স্টাইলের, লাইক আর্কিটেকচার দিয়ে করানো হয়েছিল। যদি আপনারা দেখেন এগুলা একদম গথিক, অনেক বছর আগের ওই স্টাইলটাতে করা হয়েছে। এখানে স্যান্ডস্টোন এবং স্লেট দিয়ে এসব বিল্ডিংগুলি বানানো। এই যে এখানে যে পার্লামেন্ট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো অবস্থিত ডাউন একদম অটোয়া রিভারের পাশেই। এই যে সেন্ট্রালে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেন্ট্রালের বিল্ডিংয়ের মধ্যে দেখতে পারবেন একটি ক্লকও রয়েছে, সেই ক্লকটার ওখানে একটি লাইব্রেরি রয়েছে। এই যেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেনেট, সো সেনেটটা হলো যে যেটা মাঝখানেটাকে ওখানেই সেনেটরা সব। তবে কারেন্টলি সেন্ট্রাল যেই বিল্ডিং যেখানে লাইক এই ঘড়িটা রয়েছে সেটা এখন রেনোভেশনের কাজে চলছে। এই জন্য এই সময়কালীনটার জন্য যেই সেন্ট্রাল বিল্ডিংয়ের যত সব কাজ চলতো, যেসব ডিল হতো, সেই জিনিসটা আপাতত টেম্পোরারি ওয়েস্ট সাইডে ট্রান্সফার করা হয়েছে, মানে এই বিল্ডিংটাতে ট্রান্সফার করা হয়েছে। বাট যখন আবার এটা রেনোভেশন শেষ হয়ে যাবে তখন আবার সব কিছু ওখানে ট্রান্সফার করানো হবে। এই পার্লামেন্টের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস হলো, এই পার্লামেন্টটা ফার্স্ট লাইক আর্কিটেক্ট করা হয়েছিল বা যখন এটা বিল্ড করা হয়েছিল সেটা 1850 এবং 1860-র মাঝে। তারপরে যখন এটা বানানো হয়েছিল তার ঠিক কিছুদিন পর যেটা মেইন বিল্ডিং, লাইক যেটার মধ্যে ঘড়ি রয়েছে সেন্টার, যেটা সব এই যে এখন যে সেন্টার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিছু মানুষ চক্র করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর যখন এটা পুড়ে গিয়েছিল, তারপর আবার 1922-তে এটা ওরা আবার এস্টাবলিশ করলো এবং বিল্ডিংটা ওরা ভালোভাবে একদম ফুললি বিল্ড করেছে। তবে এই যে এই পার্লামেন্টের ভিতরে ঢুকা যায়, বাট আমরা যেহেতু অনেক লেটে গিয়েছিলাম, বিকেলের দিকে গিয়েছিলাম, যার ফলে আমরা ভিতরে ঢুকতে পারিনি। সো ওভাবে আমরা দেখতে পারিনি। বাট আমরা যতটুকু জানি যে দুইটা লেজিসলেটিভ অফিস রয়েছে এবং 170টা অফিস এবং চেম্বার রয়েছে। তাছাড়াও এটার ভিতরে হাউস অফ গ্যালারির পিকচার রয়েছে, বিভিন্ন রকমের এত বছরে যত কিছু হয়েছে সব কিছুরই পিকচার রয়েছে। সাথে ভিতরে লাইব্রেরি রয়েছে এবং 85টা কমিটি রুম আছে, সাথে রিডিং রুম এবং আরও অনেক কিছুই রয়েছে যা মানুষরা দেখলে বুঝতে পারবে। এবং ভিজিটিং আওয়ারের জন্য একটা স্পেসিফিক আওয়ার এবং টাইম রয়েছে যে টাইমটাতে ঢুকতে পারে। এছাড়াও যদি আমরা আরেকটু আগে যাই তাহলে অনেকে গার্ড চেঞ্জের জিনিসটা দেখতে পারে। লাইক ওরা প্রত্যেক আওয়ারে গার্ড চেঞ্জ করে, যেটা সবাই দেখে। এক সবচেয়ে সুন্দর হলো যে একদম মর্নিংয়ে যখন ওপেনিং হয় তখন যে গার্ড চেঞ্জ হয় সেটা দেখার জন্য অনেকে অনেক দূর থেকে ঘুম থেকে উঠে দেখতে আসে। আর আরেকটা হলো একদম বিকালে যে গার্ড চেঞ্জ হয়, বাট আনফর্চুনেটলি আমরা একটাও দেখতে পাইনি যেহেতু আমরা অনেক লেটে গিয়েছিলাম। এই এখানে যে পার্লামেন্টের যেই তিনটা মেইন বিল্ডিং দেখলেন, এই তিনটার এখানে এস্টাবলিশ হয়েছে 150 ইয়ার হয়ে গিয়েছে। এগুলো অনেক পুরনো বিল্ডিং, বাট অবশ্যই এখানে রেনোভেট করা হচ্ছে প্রত্যেক সময় এবং নতুন নতুন জিনিস অ্যাড করছে, যেমন স্ট্যাচু দেখতে পাচ্ছেন এখন একটা। সো এরকম ওরা অনেক রেনোভেট করে যাতে এটা সুন্দর লাগে। বাট একদম মেইন যেই বিল্ডিংটা রয়েছে সেটা হলো একদম সেন্টারের বিল্ডিং, সেটা হলো সবচেয়ে মেইন পার্লামেন্ট বিল্ডিং। আর ওয়েস্টটা ওভাবে ওরা ইউজ করে না, অন the only time ওটা ওরা ইউজ করে ইজ যখন সেন্টার বিল্ডিং কোনো রেনোভেশনের মধ্যে যায় তখনই ওরা ওয়েস্টটা ইউজ করে। আর ইস্টটা হলো যে এটার মধ্যে ওদের যত গুরুত্বপূর্ণ যত হিস্ট্রি রয়েছে সব কিছু ওইটার মধ্যেই রয়েছে, বা যেসব ইম্পর্টেন্ট মিটিং হয় তখন ওরা ওইখানে। বাই the way, এই পার্লামেন্টটা কিন্তু একটি হিলের উপর অবস্থিত। সো এটাকে বলা হয় পার্লামেন্ট হিল। এটার বলার রিজন হলো যে একদম 17th সেঞ্চুরিতে এই জায়গাটা হলো ব্রিটিশদের আন্ডারে ছিল। তখন ওরা এই হিলটাকে পার্লামেন্ট ফোর্সেস হিসেবে কাজে লাগাতো, যার কারণে তারপর থেকে এটার নাম আর চেঞ্জ হয়নি, এটাকে পার্লামেন্ট হিলই বলা হয়। I feel like রাতের বেলায় এই পার্লামেন্টটা একরকম সুন্দর এবং দিনের বেলা আরেক রকম সুন্দর। আমরা যেহেতু রাতের বেলা গিয়েছিলাম, ওরা বিভিন্ন রকম লাইটিং করেছিল যা দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে দেখুন, এটা হলো ওয়েস্ট সাইডটা, মানে ওয়েস্ট ব্লকের পার্লামেন্ট সাইড। সো এই যে এখানে একদম ওরা আগুন লাগা ইয়ে অনেক সুন্দর করে সাজিয়েছিল, যার কারণে খুবই সুন্দর লাগছিল। ওখানের ভিডিও পিকচার খুবই অসাধারণ এসেছে। Basically this was a chill day, ওয়েদারটা অনেক ভালো ছিল, তো আমরা সবাই মিলে হাঁটছিলাম এবং আশেপাশে সব কিছু ভালোভাবে দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পার্লামেন্ট দেখতে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে, অনেক ভিড় রয়েছিল, অনেক রাত ছিল, বা তবুও দেখতে পাচ্ছেন যে কত মানুষ আশেপাশে রয়েছে। আগুনটা দেখে ভয়ও লাগছিল, আবার অনেক ভালোই লাগছে। সো যে এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনজন এখানে বসে কিছু ভিডিও পিকচার তুলছিলাম এবং লাইক সব কিছু ভালোভাবে দেখতেছিলাম। তো আমি এখানে আব্বুকে পিকচার তুলে দিচ্ছিলাম, আব্বু বসে রয়েছে। সো এরকম করে করে আমরা একজন একজন করে সবাই পিকচার তুলে নিয়েছি। ও আরেকটা জিনিস না বললেই নয়, এই পার্লামেন্ট বিল্ডিংয়ের আশেপাশে হইলো সব মেইন অ্যাট্রাকশনগুলো, যত জায়গা রয়েছে অটোয়াতে, যেমন মিউজিয়াম এবং যেসব লাইক অ্যাকচুয়ালি ঘোরার স্পট, সব কিছুই এটার সারাউন্ডিংয়েই রয়েছিল। সো আমরা সেদিন কোনো মিউজিয়ামে ঘুরতে যাই নাই, বাট আমরা দেখছিলাম যে আশেপাশে ওগুলো রয়েছে।
সো গাইস, পার্লামেন্টের vlog এতটুকুই ছিল। যদি আমরা ভেতরে ঢুকতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো হতো, বাট তাছাড়াও খুবই সুন্দর ছিল এবং দেখার মতো একটি জায়গা ছিল। সো আশা করি আপনাদের ভ্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবং অলসো এটা আমাদের একদম ফার্স্ট ভ্লগ, আমরা আরও অনেক জায়গায় ঘুরতে গেছি, সেগুলোর ভিডিও আমরা খুব সুন দিয়ে দিব। সো আপাতত আপনারা এই পার্লামেন্টের ভ্লগটা দেখে এনজয় করুন। আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।